This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জাল আধার কার্ড চক্রে বোলপুরে তিন যুবক সন্দেহের তালিকায়, এসটিএফ এর হাতে ধৃত দুই অভিযুক্ত। জাল আধার কার্ড তৈরির অভিযোগে এবার বোলপুরে তিন যুবকের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে এসটিএফ এর দুর্নীতি দমন শাখা। গোপন সূত্রে খবর পেয়ে পাকিস্তান এবং বাংলাদেশ সংযোগের প্রাথমিক তথ্যের ভিত্তিতে অভিযান চালায় এসটিএফ। গ্রেফতার হওয়া এই দুই যুবকের মধ্যে একজন হলেন শ্রীনিকেতন ব্লকের কেন্দ্র ডাঙ্গাল গ্রামের মুন্না শেখ ওরফে আব্দুস কুদ্দুস, যাকে রবিবার বোলপুর স্টেশন এলাকা থেকে আটক করা হয়। এরপর রাতে তার বাড়ির সংলগ্ন দোকানে চলে গভীর তল্লাশি। সেখান থেকে বাজেয়াপ্ত করা হয়েছে একাধিক ল্যাপটপ, মোবাইল, প্রিন্টার এবং গুরুত্বপূর্ণ নথি। একই রাতে যাদবপুর গ্রামের আরেক যুবক মিরাজ শেখকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ রয়েছে। সোমবার ধৃতদের বিধাননগর আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনার সঙ্গে বোলপুরের জামবনির একটি সাইবার ক্যাফের যোগ পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, ওই ক্যাফের মালিক ইমরান আহমেদের ল্যাপটপও বাজেয়াপ্ত করেছে তদন্তকারীরা। দোকানে কয়েক ঘন্টা ধরে তল্লাশি চালানো হয়। শুধু আধার নয়, নাগরিক পরিচয়পত্র তৈরির চেষ্টাও করা হয়। তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, শুধু জাল আধার কার্ড নয়, ভারতীয় নাগরিকত্বের সচিত্র পরিচয়পত্র তৈরির চেষ্টার অভিযোগ রয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে। পাশাপাশি কিছুদিন আগেই বাংলাদেশের কয়েকজন নাগরিক মুন্না শেখের সঙ্গে যোগাযোগ করে, যার সন্দেহ ঘনীভূত করে। এ বিষয়ে সাইবার ক্যাফে মালিক ইমরান আহমেদের বক্তব্য, তদন্তে আমি সব রকম সাহায্য করছি। আমার ল্যাপটপ তারা নিয়ে গিয়েছেন, তদন্তকারী যা বলবেন মান্য করব। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ, কি ঘটনা ঘটলো এবং কি বলে নিয়ে গেছিল?
ঘটনাটা কিছু না, একটা ছেলে মিসিং ছিল, ঠিক আছে? এবার মিসিংয়ের জন্য ও থানায় ডায়েরি করতে গেছিলো। তখন আমরা বাড়িতে ছিলাম না। ওই ডায়েরি করে আসার পর জিআরপিএফ অফিস যায় ছেলে দুটো, তাতে আমার ভাইও গিয়েছিল। তো সেখানে নাকি ওই টিমটা, যেটা বলছে এসটিএফ এর টিম, ওনারা ওখানে ওকে আটকে নেয়। আটকে নেওয়ার পর আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট হয়নি। তারপর রাত বাড়ছে, 11টা বাজছে, ছেলে এখনও কেন ঘর ফিরলো না? তখন আমরা টেনশন করছি, মেসেজ করছি, ফোন করছি, ফোনেও লাগছে না, কিছু না। ওই 11টার পর 11:30টার দিকে এরকম হবে, হঠাৎ পুলিশ, মানে ওই টিমই ঢুকছে। আর আমরা কেবল তখন খেতে বসেছি। তো ওনারা এলেন, সমস্ত তল্লাশি চালাচ্ছেন। এবার কী তল্লাশি করছেন, কী সমাচার, অত তো আমরা বুঝি না।
বাড়ির মেয়ে। এবার আমাদেরকে তো ঢুকতেও দেয়নি বা জানতেও দেয়নি এই করছে।
হুম হুম
তো তল্লাশি ওই 3:30টার মতো হবে, ভোর 3:30টার মতো তল্লাশি চালিয়ে ওকে নিয়ে চলে যায়।
হুম।
কি বলে গেছিল নিয়ে যাওয়ার সময়?
কিছু বলেনি, শুধু জিজ্ঞাসা করেছিল আপনারা আসছেন, আপনারা কোথা থেকে আসছেন, কী সমাচার, আর আমার ভাইকে কোথায় নিয়ে যাচ্ছেন।
আর রাতে রাতে এসেছিল? হুম।
তো বলেছিল দুর্গাপুর, কিন্তু দুর্গাপুরে ওনারা নিয়ে যাননি।
একটা জিনিস,
তা আপনার ভাই এই জিনিসটা কি করতো?
কি কাজ করতো?
উনি অনলাইনের কাজ করতো।
ওই আধার সংশোধন করতো নাকি?
না, ও অনলাইনের সমস্ত এই স্কুল কলেজের কাজগুলো করতো।
হুম। আধার সংশোধনের কাজও তো হতো নাকি এখানে?
তারপর আধার সংশোধনের কাজও হতো, কিন্তু ও করতো না,
হুম।
কে করতো তাহলে?
কাজ করতো অন্য ছেলেরা।
ও।
ও মেশিন টেশিন না নিয়ে কাজ করতো, কিন্তু ও কাজ করতো না।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আর কি কাজ করতো?
কাজ করতো এমনি অনলাইনের যে কাজগুলো হয় সেগুলোই।
কত
তাই যারা যারা এসেছিল তারা কখন এসেছিল?
ওই 11টার পর 11:30টার দিকে
রাত্রে?
দোকান তল্লাশি চালানো হয়েছিল?
হবে, রাত্রের দিকে।
কি কি নিয়ে গেছে দোকান থেকে?
হ্যাঁ, দোকানের সমস্ত মানে ল্যাপটপ থেকে যত যা আধারের জিনিস সেগুলো নিয়ে গেছে।
হুম।
একটা জিনিস, বিধাননগর পুলিশ কমিশনারেটে এই মুহূর্তে আপনার ভাই রয়েছে এবং সেখানকার সূত্রের খবর আপনার ভাইয়ের সঙ্গে আরো এক ব্যক্তিকে ধরা হয়েছে এবং এই দুজনের সঙ্গে পাকিস্তানের একটি যোগ রয়েছে।
ওই বা
এই বিষয়টা কিভাবে দেখছেন? এটা কি হচ্ছে?
এটা পুরোপুরি মিথ্যা কথা, কারণ এর আগেও আমার ভাইয়ের কাছে বাংলাদেশের আইডি নিয়ে এসছিল। তো আমার ভাই পরিষ্কার বলে দিয়েছিল এসব কাজ আমরা করি না, ডিমান্ডও করেছিল এসব কাজ আমরা করি না। ও স্রেফ মানে লোকালের কাজগুলো করতো, যেগুলো লিগ্যাল কাজ সেগুলো করতো, ইললিগ্যালভাবে কোনো কাজ করতো না।
উনি কত পড়াশোনা করেছেন?
উনি বেশি দূর পড়াশোনা করেননি,
আপনার নাম?
ক্লাস 9 পর্যন্ত পড়েছে।
আপনার নাম?
মালা।
আপনার নাম?
মালা।
দেখেছেন মিরাজকে?
খুব ভালো, শান্ত শিষ্ট, খুব ভালো। ওর কোনো নাই, ক্যারেক্টার লুজ নাই। সত্যিকারে ভালো ছেলে, কারোর কোনো ঝুট ঝামেলা কারোর সাথে থাকে না।
একটা জিনিস, এই যে জিনিসটা শুনেছেন, কি হয়েছে ঘটনাটা?
শুনেছি, আমি ঠিক বলতে পারবো না, আমি পুরোটা শুনি নাই কিংবা পুরোটা জানিও না, আর অনলাইনে ব্যাপারে আমার অতটা জ্ঞানও নাই।
কি কাজকর্ম করতো জানতেন?
ওই অনলাইনে কাজ করতে এটাই জানতাম।
অনলাইনে কি করতো আন্দাজ ওটাও জানতেন?
না, ওটা না।
আপনার নাম?
আমার নাম শেখ জসিমউদ্দিন।
কিছু দেখি না, ওকে তো রাতের বেলাতে ওই নিয়ে গেছে, এটাই শুনলাম।
কেমন ছেলে ছিল?
ছেলে হিসাবে তো খারাপ ছিল না, ছেলে হিসাবে তো সবার সঙ্গে মিশতো, ইয়ে করতো, গল্প করতো, বাস স্ট্যান্ডে চা খেত, সবারই সঙ্গে মিশতো। এবং রাস্তাতে কোনো বিপদ হলে ও গাড়ি নিয়ে ছুটে যেত। হ্যাঁ, যে কোনো লোকের ধরেন অ্যাক্সিডেন্ট হলো গাড়ি নিয়ে চলে যেত।
ওর বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে জাল আধার কার্ড বানানো এবং পাশাপাশি পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে তো পাকিস্তানে একটা যোগ রয়েছে, এই বিষয়টা কি কিছু ভাবছেন বা?
এটা পুরোপুরি মিথ্যা। তার মানে এখানে মানে কি বিদেশি লোক আমরা দেখি নাই, এক নম্বর কথা। দু নম্বর কথা, আমাদের সিকম কলেজ আছে এখানে, সিকম কলেজের কাজ সব উপরে, সব করে A to Z, এটা জানি।
আপনার নাম?
আমার নাম দানু চৌধুরী।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.